আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new blog. তো আজকে কোথায় গেলাম, কি করলাম, হুমায়রাকে নিয়ে কার সাথে ঘুরতে বের হলাম, সব কিছু থাকবে এই ব্লগে। তো আজকে হুট করে কল আসলো, বেস্ট ফ্রেন্ড ফোন দিল যে আমরা আজকে রমনাতে আসবো, প্লে জোন, হুমায়রাকে নিয়ে চলে আসতে।
আমি তোর নিব।
তো যে কথা সেই কাজ, আমরা বিকেলে রেডি রেডি হয়ে চলে যাচ্ছিলাম রমনাতে।
কই যাচ্ছি বলো তো, কই যাচ্ছি আমরা? হাই দাদা, হাই সবাইকে, হাই দেখাও।
তো হুমায়রাও এক্সাইটেড, আর ও তো আনাইকে খুব পছন্দ করে, খেলার সাথী পাবে, খেলতে পারবে, তো ও খুব মজা পাচ্ছিল।
হাই, ওর হাত হাত করে দে। হাই বেবি, হাই দিচ্ছে। হুমায়রা মন খারাপ, হুমায়রা হাই বলবে না।
আজকে যাচ্ছিলাম আমি, আমার বোন আর হুমায়রা মিলে। তো আজকে যাওয়ার পথে রাস্তা খুবই জ্যাম ছিল, তো জ্যাম নিয়ে আজকে যাচ্ছিলাম রমনার দিকে। আর আজকের আকাশটা অসম্ভব সুন্দর ছিল, বাহিরের প্রকৃতিটাও সুন্দর ছিল। তো আজকে যাচ্ছিলাম সেগুন বাগিচা দিয়ে, কিন্তু আজকে এই জায়গা দিয়ে আসাটা ভুল হলো, কারণ সেগুন বাগিচা দিয়ে আজকে আমাদের অর্ধেক রাস্তাতে নামিয়ে দেওয়া হয়। পরে আমরা এখান থেকে হেঁটে চলে যাই রমনার দিকে।
হাসি তো, হাসি তো, কি সুন্দর হাসি।
তো এদিকে তো হুমায়রা কোথায় যাচ্ছে ও কনফিউজ ছিল, তো ওর মুখ দিয়ে হাসি বের হচ্ছে না। তো আমরা এই তো চলে আসলাম রমনার গেটে, আর এসেই দেখি সে কালারিংস বেলুন, আর হুমায়রা বরাবর বেলুন দেখে খুব খুশি হয়। বেলুন দেখেও কিনা খুব আগ্রহ বেড়ে গেল, কিন্তু আমরা যখন আসলাম মাত্র, তো এখন আর কিনতে পারলাম না। তো আমরা ভিতরে ঢুকে গেলাম আনায়াদের খুঁজতে। তো আজকে আকাশটা এত সুন্দর ছিল, আমি খালি একটু পর পর আকাশে ক্লিপস নিচ্ছিলাম, কারণ দেখে চোখ জুড়ানোর মতন প্রকৃতি ছিল আজকে। আর আজকে হুমায়রাকে নিয়ে রমনা আসাটা খুবই বেস্ট প্ল্যান ছিল, স্যাডেন প্ল্যান, আর স্যাডেন প্ল্যানগুলি বেস্ট হয় অল টাইম। তো আমরা খুব লেট হয়ে গেলাম, কারণ আমার বেস্ট ফ্রেন্ডরা চলে আসছিলো। তো যাওয়ার টাইমে ভাবলাম যে এই জায়গাতে একটু ফটোশ্যুট করে নিই হুমায়রার সাথে, আর হুমায়রা তো ছবি তোলা পসিবল নয় ধারা, তো ওকে নিয়ে কিছু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম।
ছবি তুলছে, ভিডিও করতেছে, কথা বলে
আর এদিকে হুমায়রা আর হুমায়রা খালামণির সাথে খেলা করছিল।
না, আমি তোর সাথে ভিডিও
আর এইখানে মাইমার একটি ক্লিপ নিচ্ছিলাম, কিন্তু ও ভিডিওর সামনে আসতে চায় না। পরে যাওয়ার পথে হুমায়রাকে নিয়ে একটু এদিকে একটু ক্লিপস নেওয়ার ট্রাই করলাম।
হুমায়রা, এই যে তো কি আসছে? আনায়া, আনায়া কোথায়? আনায়া আসছে, আনায়া আম্মু
এদিকে প্লেসটা খুবই সুন্দর, এখান থেকে ছবি খুবই সুন্দর আসে। আর রমনা হচ্ছে বেস্ট, এখানে বাচ্চাদের নিয়ে খেলার জোন আছে বা ফটোশুট এরিয়া আছে।
ভূত নাই তো। আনায়া আসছে, আনায়া দেখো না, এই যে ফুল, এই যে ফুল।
তো আমি যখনই ফ্রি পাই আমি এখানে চলে আসি হুমায়রাকে নিয়ে, বা আমি নিচে চলে আসি এখানে ঘোরার জন্য। তারপর আমাদের সব ধরনের ফটোশুট ভিডিও শেষ করার পর আমরা দৌড়ে চলে গেলাম প্লে জোনের দিকে, কারণ আমরা অলরেডি অনেক লেট।
বাপি হয়েছে নাকি?
আর আনায়রা আমার ফ্রেন্ডরা এসে দাঁড়িয়েছিল। তো আমি গিয়ে দেখলাম যে না, আনায়া আনার মতো খুব সুন্দর খেলা করছিলো, এনজয় করছিলো।
আর হুমায়রা যখন এখানে ঢুকলো তো দৌড়া দৌড়ায় ওর খালামণির কাছে চলে গেল, কারণ মিথিলা হচ্ছে ওর ফেভারিট আন্টি। তো ওকে দেখে হাগ করলো, এখন ওর সাথে মিলে খেলতে গেল। তো এই ফার্স্ট টাইম মানে আমার কোলে এক দৌড়ে চলে আসলো, আর অন্য সময় আমার সাথে খেলে না বা কোলেও আসে না। তো আজকে দুজনেই বাচ্চারা অনেক ফ্রি ছিল, একসাথে খেলা করলো, কিন্তু এই দুজন জীবনও একসাথে বন্ডিং ভালো হবে না, তো এই মারামারি লেগেই থাকবে। তো এখানে হুমায়রাকে বলছি যে ওদিকে গিয়ে খেলো, কিন্তু হুমায়রা সবার সাথে খেলে অভ্যস্ত না, তো ওরকম বুঝে না। তো এবার ফার্স্ট টাইম, তো প্রথম প্রথম ওরই একটু নার্ভাস লাগছিল, ভয় লাগছিল। লাস্ট মোমেন্টে ও ওর মতন ফ্রি হয়ে যাওয়ার পর নিজের মতন খেলা স্টার্ট করে। আর এখানে আনায়া আমার কোলে ছিল, আনায়াকে নিয়ে একটু ভিডিও ফটোশুট করছিলাম, কিন্তু ওর মুড খারাপ ছিল ওই টাইমে যে ও আরও খেলবে। তো এখান থেকে আমি, আমার বোন, আমার ফ্রেন্ডরা মিলে ফটোশুট করে দেওয়ার পর এখান থেকে একটু হাঁটতে যাব সামনের দিকে। তো ভাবলাম যে যেতে যেতে এই রাস্তাগুলোতে একটু ছবি তুলে নিই, কারণ এই প্লেসগুলোতে ছবি অনেক সুন্দর আসে।
আমাদের মডেল মিথিলাপা,
আর এখানে মাইমা মিথিলাকে ছবি তুলে দিচ্ছিল।
তোরে পিছনে বেশি হাস্যকর লাগতেছে তার চুলগুলো।
আর এই প্লেসটা খুবই সুন্দর, এখানে এসে বসে থাকলেও খুব ভালো লাগে। তো সবার পিকচার্স ভিডিওস নেওয়ার পর আমরা চলে যাব এখন একটু ব্রিজের দিকে। আর এখন মাইমার ছবি তোলা শেষ হয়নি, এখন আমার ফ্রেন্ড ফটোগ্রাফার এখন ও তুলে দিচ্ছিল মাইমার ছবিগুলো।
এখন তুই ফটোগ্রাফার হয়ে গেছিস।
তো আমি আবার দৃশ্য নিয়ে ভিডিও করতে চলে আসলাম, কারণ অসম্ভব সুন্দর সিন ছিল আজকে দৃশ্যগুলো। আকাশটা অনেক সুন্দর আর ডিসেম্বরের দিনগুলো খুবই ভালো হয়। আর রমনায় আসবো আর এখানে ফুল থাকবে না তা তো আর হয় না, কিন্তু আজকে আর ফুল কিনি নেই, সবসময় ফুল কিনে থাকি, তো আজকে আর কেনা উদ্দেশ্য ছিল না।
পিস কত খালা গোলাপ? 20 টাকা। আর ওই হাতের মালাগুলা
কত সুন্দর করে ফুলগুলো বুনছিল, মালা বানাচ্ছে এখানে, খুব সুন্দর ছিল, অনেক সুন্দর স্মেলও বের হচ্ছিল।
20 টাকা।
তো এখান থেকে আমরা একটু ব্রিজের দিকে চলে আসলাম। এখানে সবাই দাঁড়িয়েছিল, বাচ্চারা খেলা করছিল, আর হুমায়রা তো পানিতে যাওয়ার জন্য খুব লাফাচ্ছিল।
আনে কয়টা তুলে দে, তোদের তুলে দিব।
আর এই যে আনায়া একদিকে, হুমায়রা আরেকদিকে, দুজন জীবনে একসাথে মিলে গলা ধরবে না বা একসাথে খেলবেও না, যে যার মতন।
দাঁড়াও দাঁড়াও আনায়া দাঁড়াও তোমরা। প্রজাপতি প্রজাপতি
এমন একটা মোমেন্টে আনায়া জাস্ট ওকে টাচ করে আর হুমায়রা অ্যাক্টিং করে পড়ে যায়।
তুমি তোমার আর কি বলবো আমি?
আর আমার মেয়ে হচ্ছে ওভার অ্যাক্টিংয়ের ডিব্বা, কিন্তু আর কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, আবার কান্নাও করেনি, ওর কিছু হলে অবশ্যই কান্না করতো।
কি করছে ও? কিছুই করে নাই।
তো এই তো ফাইনালি ওদের জোর করে মিলানো হচ্ছে যে একসাথে খেলো, তাও খেলবে না, দুজন দুই দিক। তা আমরা আবার ওই প্লে জোনে চলে আসি, কারণ দুজনের মুড খারাপ ছিল। তো ভাবলাম লাস্ট মোমেন্টে ওদেরকে একটু প্লে জোনে আবার ঘুরিয়ে নিই। তো হুমায়রা এই দোলনাতে খুব এনজয় করে, খুব খুশি ছিল, হ্যাপি ছিল এইখানে দোলনাতে তোলার পর। মাশাআল্লাহ, সবাই মেয়ের জন্য দোয়া করবেন।
মজা মজা।
আনায়া, মামি, আনায়া।
তো আজকের ব্লগটা কেমন লাগলো, কে কোথা থেকে দেখে থাকছেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর অবশ্যই আমার পেজকে লাইক, ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সন্ধ্যার পর আমরা বের হয়ে গেলাম রমনা থেকে, কারণ প্রচুর ক্ষুধা লাগলো আর বাচ্চারাও খুব টায়ার্ড ছিল, কারণ তারা বিকালে ঘুমায়নি। তো দুজনেরই ঘুম চলে আসছিল, কিন্তু হুমায়রা তো ফুল এনজয় করছিল ওর আন্টির সাথে। তা আমার ফ্রেন্ডের সাথে ও সারাক্ষণ হাঁটবে, কোলে থাকবে। আজকে মেয়ে আমার কাছে আসে না, খালি আমার ফ্রেন্ডের সাথে ঘুরছিল। না এখনও তো তাকায়ও না আমার দিকে, ও মতন হেঁটেই চলে যাচ্ছে। তো এখন আমরা এখান থেকে বের হয়ে বাইরে কিছু স্ট্রিট ফুড ট্রাই করব, কারণ এখান থেকে আমাদের বাসা যেতে হবে আর এমনিতে অনেক লেট হয়ে গেল। তো হুমায়রা এখন পর্যন্ত আমার দিকে ফিরেও তাকাচ্ছে না, বাবাকে বায়ও দিচ্ছে না। ও ওর আন্টির সাথে এনজয় করলো আজকে অনেক। তো হুমায়রা বের হয়ে ফের সে ওই বেলুন দেখে আবার এক্সাইটেড যে ও বেলুন কিনবে। তো বেলুনটাকে ভুলানো ট্রাই করার জন্য ওকে হাওয়া মিঠাই কিনে দেওয়া হয়। আর আমরা এখানে চলে আসলাম ফুচকা অর্ডার দিতে।
আজকের ব্লগটি এ পর্যন্তই শেষ করব। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন।
তো আজকে।
আসসালামু আলাইকুম।